প্রাকৃতিক নিবিড় অরণ্য রাজেশপুর ইকোপার্ক, কুমিল্লা। প্রকৃতিকে জানা এবং সৌন্দর্যকে উপভোগ করা বিনোদন প্রিয় যে কোনো মানুষের কাছেই এক লোভনীয় বিষয়। সৌন্দর্যকে কেনা পছন্দ করে, আর সে সৌন্দর্য যদি হয় প্রকৃতি থেকে প্রাপ্ত আর মনুষ্য সৃষ্টির সংমিশ্রণ, তাহলে তো কথাই নেই। এরকম একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে কুমিল্লার রাজেশপুর ইকোপার্ক। কুমিল্লা সামাজিক বন বিভাগের আওতাধীন রাজেশপুর ইকোপার্ক কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার পূর্ব জোর কানন ইউনিয়নের অন্তর্গত রাজেশপুর, যুগীর পুষ্করিণী, জয়নগর, নির্ভয়পুর, গোয়ালগাঁও এবং হাসিবপুর মৌজায় অবস্থিত। এটি কুমিল্লা জেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের থেকে মাত্র দুই কিলোমিটারের মধ্যে অবস্থিত। সাধারণভাবে এটি একটি ক্ষয়িষ্ণু শালের পত্রঝরা বন হলেও বর্তমানে বেতবাগান, তেলসুর, গর্জন, কাজু বাদাম, লোহাকাঠ, শোভাবর্ধনকারী গাছ, বাঁশঝাড়, কদম, ঝাড়ুলের শোভা এখানে পর্যটকদের মোহিত করে। রাজেশপুর ইকো পার্কের উত্তর ও পূর্বে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের গহীন অরণ্য। এ অরণ্য দিয়ে মাঝে মাঝে হরিণ, বাঘসহ নানা পশু এই পার্কের ভিতরে দেখা পড়ে। হাজারো সবুজের সমারোহে শোভিত বৃহদাকার এ বাগানে রয়েছে সবুজ শালবনসহ শতাধিক প্রজাতির বৃক্ষলতা গুল্ম। প্রায় এক শূন্য কিলোমিটার এলাকা নিয়ে গঠিত এ বনের গহীন অরণ্যে রয়েছে প্রচুর প্রাকৃতিক বৈচিত্র্য। কিন্তু বিস্তৃত শাল বৃক্ষের অপূর্ব নির্বিচ্ছিন্ন সমাহারে দৃষ্টি জুড়িয়ে যাওয়া এ পার্কে রয়েছে বন প্রহরী ব্যারাক, ইকো পার্কের নয়নাভিরাম সুসজ্জিত প্রবেশ গেট, পিকনিক শেড এবং বনশ্রী বিশ্রামাগার। এছাড়া বিভিন্ন বন্য প্রাণীর মডেল, স্লিপার, দোলনা, শিশু কর্নার, বসার জন্য হেলানো চেয়ার, সাইনবোর্ড, গাইড ম্যাপ ইত্যাদি স্থাপন করা হয়েছে। শালবন আর কাজু বাদাম বাগানের মধ্যে স্থাপতি হেলানো বেঞ্চ ক্ষণিক বসলেই প্রশান্তিতে ভরে যায় দেহমন। আগত বিনোদন পিপাসুদের জন্য শাল, গর্জন ও বৈশাখী নামের তিনটি পিকনিক শেড সরকার নির্ধারিত ভাড়া অথবা অনুমতি সাপেক্ষে ফি দিয়ে একদিনের জন্য ব্যবহার করা যাবে। বিদ্যুৎ ও পানির সার্বক্ষণিক ব্যবস্থা রয়েছে এখানে। সাথে থাকছে প্রয়োজনীয় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। বন বিশ্রামাগারের সামনে এবং বনের মাঝে মাঝে নির্মাণ করা বিচিত্র ভাস্কর্য দর্শনীয়। প্রাণীর মডেল সহজেই ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করবে। রাজেশপুর ইকো পার্কের উত্তর ও পূর্ব পাশ ঘেঁষে রয়েছে ভারতের সাথে আন্তর্জাতিক সীমানা। উভয় দেশের মধ্যবর্তী নো ম্যানস ল্যান্ড পর্যন্ত পায়ে হেঁটে যাওয়া যায়। দূর থেকে দেখা যাবে ভারতীয় অংশের দেয়া দীর্ঘ কাঁটাতারের বেড়া। পরন্ত বিকালে সীমান্ত সংলগ্ন শালবনে দেখা যায় অস্তগামী সূর্যের লুকোচুরি খেলা। চারদিকে দিগন্ত বিস্তৃত শালবনের টিলা। শালবনের মাঝখানে দিয়ে একে বেঁকে ছড়িয়ে রয়েছে নিচু সমতল ভূমি, স্থানীয়ভাবে যাকে বলে বাইদ। সবুজে সবুজে আচ্ছাদিত শালবনের মাঝে সরু পথ আর বাইদ পেরিয়ে হাঁটতে থাকলে আগন্তুক পথিক সহজেই হারাতে পারে সময় আর পথের ঠিকানা। অবিভক্ত ভারতের ত্রিপুরা রাজ্যের রাজা বীরচন্দন মাণিক্য বাহাদুর শালবন বিহারের বনভূমিতে আসতেন শিকারে। আজ সেই বনভূমি রাজেশপুর ইকো পার্ক হিসাবে পরিচিত।
প্রতিদিন বিকেলে হাজার হাজার তোতা পাখি দল বেঁধে এখানে আসে রাত্রি যাপন করার জন্য। আবার সকাল বেলা তারা চলে যায়। রাত্রি যাপনের জন্য বাংলাদেশের এই বনটি মনে হয় তাদের কাছে নিরাপদ। এখানে বিভিন্ন দেশ থেকে আগত পাখিদের জন্য একটি নিরাপদ অভয়ারণ্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।